ডায়রিয়া, পাতলা পায়খানা মনে হবে খুব সহজ একটা জিনিস, ছোট্ট একটা জিনিস, মনে রাখবেন এটা অনেক অনেক ধরনের বিপদের সম্মুখীন হতে পারে। যেমন আমি যদি খাবার স্যালাইনটা ভালোভাবে তৈরি করতে না পারি, আমি যদি পরিমিত তেলায় খাবার স্যালাইন যদি না খেতে পারি, তাহলে কী কী সমস্যা হতে পারে দেখেন। আমাকে যদি খাবার স্যালাইন যে পরিমাণ দরকার আমি যদি সেই মেজারমেন্ট অনুযায়ী যদি না দিই, তাহলে বাবু পানি শূন্যতা দেখা দেবে। তাহলে পানি শূন্যতা দেখা দিলে আস্তে আস্তে তার হলো প্রেশার ফল করবে, কিডনি ফল করবে, ফাংশন ফল করবে, বাবুটা মারা যাবে, যেটাকে আমরা বলি পানি শূন্যতা, ডিহাইড্রেশন। এই ডিহাইড্রেশনকে প্রিভেন্ট করার জন্যই আমাকে বুকের দুধের খাওয়া, যে বাচ্চা বুকের দুধ খাবে তাকে বুকের দুধ দেবেন, পাশাপাশি খাবার স্যালাইন দেবেন এবং ছয় মাসের পরে তাকে আমরা বুকের দুধ খাওয়াবেন, পারিবারিক খাবার খাওয়াবেন এবং খাবার স্যালাইন দেবেন। এবং যে বাচ্চাকে আমরা যদি ডায়রিয়া, যদি ইলেকট্রোলাইট ইমব্যালেন্স যদি হয়, তাহলে এই বাবুকে ম্যানেজমেন্ট করা অনেক অনেক কঠিন।
আপনার এবং আপনার পরিবারের যে কোনো সমস্যার জন্য প্রাইম মেডিকেল কলেজ হসপিটালের সেবা গ্রহণ করুন। Prime Medical College, Badarganj Road, Pirzabad, Rangpur.